বিশ্বজুড়ে শুদ্ধি অভিযান শুরু করেছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক। এরই অংশ হিসেবে ইতোমধ্যে প্রায় ১ কোটি ভুয়া অ্যাকাউন্ট ডিলিট করেছে প্রতিষ্ঠানটি। চলমান এই অভিযানে আরও অ্যাকাউন্ট মুছে ফেলা হবে বলেও সতর্ক করেছে ফেসবুকের মূল প্রতিষ্ঠান মেটা। গত ১৪ জুলাই এক বিবৃতিতে মেটা জানায়, প্রথম ধাপে ৫ লাখ সন্দেহজনক অ্যাকাউন্ট শনাক্ত করে ব্যবস্থা নেওয়া হয়েছে। এসব অ্যাকাউন্ট থেকে কমেন্ট সীমিত করা, কন্টেন্টের বিস্তার রোধ এবং মনিটাইজেশন বন্ধসহ একাধিক পদক্ষেপ নেওয়া হয়েছে। ডুপ্লিকেট কন্টেন্ট শনাক্তে এখন উন্নত এআই প্রযুক্তি ব্যবহার করছে ফেসবুক। এই প্রযুক্তির মাধ্যমে দ্রুতই চিহ্নিত করা যাচ্ছে নকল কন্টেন্ট এবং সীমিত করা হচ্ছে তার প্রসার। সব মিলিয়ে ভুয়া অ্যাকাউন্ট দমন, মূল কন্টেন্টের স্বীকৃতি, কন্টেন্টের মান বজায় রাখা এবং এআই ভিত্তিক প্রযুক্তিতে বিনিয়োগ, এই সব কিছু মিলিয়ে বড় ধরনের পরিবর্তনের পথে হাঁটছে Facebook. Mohammad Rasel, News21, international desk.